তো যা ভাবনা তাই ঘটলো। প্রধান উপদেষ্টা, আমি যখন আড্ডা দিচ্ছিলাম বা বেশ কয়েকজন রাজনীতি সচেতন মানুষ ছিলেন, সেখানে বিএনপি পন্থী মানুষজন ছিলেন, বিভিন্ন মতের দর্শের মানুষজন ছিলেন, তাদের কেউ কেউ বলছিলেন যে দেখবেন যে ওই প্রধান উপদেষ্টা ফেসিবাদ নিয়ে কথা বলবে, ফেসিবাদ কিভাবে ফেরানো হচ্ছে, তার কতটুকু ক্যারিশমা আছে, মানে জাতিকে যে এই দিনে একটা নতুন কোনো দিক নির্দেশনা দেওয়ার, তার চেয়ে দেখবেন যে এই ফেসিবাদ, আওয়ামী লীগ এগুলো নিয়ে 15 মাস ধরে যা চলছে এগুলোই চলতে থাকবে। আচ্ছা, অনেক অনেক খবর হয়েছে, অনেকে যে অনেকগুলো নিউজ পেপার আলাদা আলাদা রকম ইন্টারেস্ট থেকে, আলাদা আলাদা রকম দৃষ্টিভঙ্গি থেকে হেডলাইন করেছে। আমার সামনে যে খবরটা সেটা হচ্ছে তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টা। তারা কারা এটার বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন, আমরা জানি। তিনি আওয়ামী লীগ নিয়েই 15 মাস আমি বলেছি যে এই সরকারের শ্রম, ঘাম এবং মূল্যবান সময় আওয়ামী লীগের পেছনে যা গেছে, এটা যদি কিছুটা দেশের কাজে দিতেন তাহলে আমাদের আরো বিশেষ মঙ্গল হতো। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযুদ্ধের বিজয়ের মধ্যে দিয়ে স্বাধীনতা যে নতুন সূর্য উদিত হয়েছিল, বিগত বছরগুলোতে তার স্বৈরাচার ও ফেসিবাদে ম্লান হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আবারও একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, স্বাধীন ও সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। 15 মাস পরেও তিনি এখনো সুযোগের মধ্যেই আছেন। আচ্ছা, যাদের উদ্দেশ্যে ভাষণে তিনি বলছেন, গত বছরে 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের কর্মসূচির কথা তুলে ধরেন তিনি। এই কর্মসূচি সমাপ্তির পথে এগিয়ে যাচ্ছে সরকার। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ফলটা আসুক, ফল ভোগ যদি আমরা করতে পারি তখন। দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা এর আগে জাতীয় নির্বাচন, জুলাই সনদ, সরকার পতনের এক বছর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবসে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা সরকার পতনের পর জুলাই আন্দোলনের সময়ের হত্যাকাণ্ডের কিংবা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচারও তাকে দেশে আনার প্রসঙ্গ উঠে এসেছে এই ভাষণে। সামারাইজ করা একটা নিউজ। এবছর বিজয় দিবস এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল ঘোষণার পরদিনই নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফুল ইসলাম হাদি গুলিবিদ্ধ হয়েছেন নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার সময়। অধ্যাপক ইউনূস তার ভাষণে শরীফুল ইসলাম হাদির গুলিবিদ্ধের ঘটনায় সরকারের পদক্ষেপ তুলে ধরেন। সেই সাথে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা তার বিষয়ে সরকারের সিদ্ধান্তের কথা উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। ওসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় সরকারের পদক্ষেপ তুলে নেন। ফলাফল হলো তাকে যারা গুলি করেছে তার কেউ ধরা পড়েনি এবং জোর আলোচনা তারা ভারতে পালিয়ে গেছে। এই হলো ফলাফল। আর বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে নতুন করে বলার কিছু নাই। অ্যাম্বুলেন্স তো ওসমান হাদির জন্য আনতে খুব বেশি সময় লাগেনি। তো বেগম জিয়ার অ্যাম্বুলেন্স নিয়ে এত কাহিনী কেন ছড়ানো হয়েছিল?
বিজয় দিবসের ভাষণ হলেও বক্তব্যে মুক্তিযুদ্ধকালীন সময় ভারত কিংবা পাকিস্তান প্রসঙ্গে কিছুই উল্লেখ করেনি প্রধান উপদেষ্টা। আচ্ছা, ভারতের সহযোগিতা না হয় উল্লেখই করলেন না, যুদ্ধটা কার সঙ্গে হয়েছিল সেটাও তিনি উল্লেখ করলেন না। আচ্ছা, তারপরে হাদি গুলিবিদ্ধ হওয়া অস্তিত্বের ব্যাপার, এ নিয়ে তিনি আজকে ব্যাপক কথাবার্তা বলেছেন। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে বলেছেন। আওয়ামী লীগ ও শেখ হাসিনা প্রসঙ্গে তিনি বলছেন যে ফ্যাসিস্ট টেররিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব, তাদের ফাঁদে পা দেব না। পরাজিত ফ্যাসিস্ট শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনোদিন ফিরে আসবে না। আশি আশি ভয়টা তাহলে কেন ওনাদের সার্বক্ষণিক? ওনারা এই ভয়টা না পাইলে এখন ওনারা যেহেতু কনফিডেন্ট যে এটা আর ফিরে আসবে না, তাহলে ওনারা এই আশি আশি ভয়টার মধ্যে কেন থাকেন? প্রধান উপদেষ্টা আরো বলেন, যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন, ভীতিহীন, ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন, দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। আচ্ছা, ওনারা অস্ত্রহীন, এখনকার এই যে ছেলে মেয়েদের কথা উনি বলছেন তারা অস্ত্রহীন, ভীতিহীন নিশ্চিতভাবে, কিন্তু অস্ত্রহীন, ব্যক্তিগত স্বার্থ সম্পর্কে তারা সম্পূর্ণ উদাসীন। একটু হাড়ির খবর কি আসলে আমাদের মাননীয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানেন এই ছেলেগুলো হাড়ির খবর 5 আগস্টের আগের দিন কি ছিল আর আজকের দিনে তাদের কি? অবশ্য তাদের এখন বোধহয় হাড়ি লাগে না, তারা তো 5 স্টার হোটেলে খাওয়া দাওয়া করে। আগামী সংসদ নির্বাচন ঘিরে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে ইঙ্গিত দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে, নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ, আরো কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। দুইটা প্রশ্ন তাহলে, অনেকদিন পরে এসে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার অনেকদিন পরে এসে আমরা জানলাম যে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা তিনি ওসমান হাদির উপরে এই হামলাকে ফ্যাসিবাদী বা স্বৈরাচারী বা তিনি যাদেরকে সেরকম মনে করছেন তাদের গুপ্ত হামলা বলছেন তিনি, এবং তাদের আরো ডেঞ্জারাস প্ল্যান আছে। তাহলে তার এই ভাষণে সেই ডেঞ্জারাস প্ল্যান মোকাবেলা করার পথ কি সেদিক নির্দেশনা ছিল কিনা? তিনি যখন এই কথা বলছেন সেদিনই বাংলাদেশের অন্যতম এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকারী এবং ধরে নেওয়া যায় যে আগামী দিনে সরকার গঠন করবে সেই দল বিএনপির একজন প্রার্থী ভয়ের চোটে তার নির্বাচনী প্রার্থী তার সরিয়ে নিয়েছেন। যাক, ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ ফিরে আসবেন না বলছেন, আবার বলছেন যে আওয়ামী লীগ এই করছে সেই করছে। রাজনীতিকে একটু বেশি
পাকিস্তানও আমাদের বিজয় দিবসে কেন্দ্র করে নোংরা বিতর্কিত মন্তব্য করে আসছে। তাদের ক্ষেত্রে এইসব মানুষ বা রাজনৈতিক দলগুলো কোনো প্রতিক্রিয়া জানায় না কেন? আমরা দুটিরই প্রতিবাদ জানাই। নরেন্দ্র মোদী 16ই ডিসেম্বরকে, 1971-এর 16ই ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছেন।
এবং সেই পোস্টে, সেই টুইটে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের বিজয় নিয়ে কিছু উল্লেখ করেননি। অবশ্যই বিষয়টি নিন্দনীয়। তিনি কি বলছেন তার এক্স পোস্টে? তিনি বলছেন, বিজয় দিবসে আমরা সেই সব সাহসী বীর সেনা সদস্যদের স্মরণ করছি যাদের অদম্য সাহস এবং আত্মত্যাগের বিনিময়ে 1971 সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে, আমাদের ইতিহাসে তৈরি করেছে এক গর্বের মুহূর্ত। এই দিনটি তাদের বীরত্বের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদের অতুলনীয় মনোবলকে স্মরণ করার দিন। মোটামুটি এই হচ্ছে। আরো দুই এক লাইন আছে ওই সেই ভারত প্রসঙ্গে তিনি বলেছেন ভারতীয় সেনাদের সম্পর্কে। নরেন্দ্র মোদী গত বছরও অর্থাৎ 2024-এর বিজয় দিবসেও এই ধরনের একটি পোস্ট দিয়েছিলেন। ব্যতিক্রম দেখা দিয়েছিল 2021 সালে। সেবার তিনি বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে যে পোস্ট দিয়েছিলেন সেখানে তিনি ভারতীয় সেনাদের পাশাপাশি বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের সম্পর্কেও লিখেছিলেন। কেন? সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বাংলাদেশে অতিথি হিসেবে এসেছিলেন। বাস্তবতা হচ্ছে ভারত এবং পাকিস্তান এই দুই দেশই ৭১-এ আমাদের মহান মুক্তিযুদ্ধকে তাদের মধ্যকার মুক্তিযুদ্ধ হিসেবে চিহ্নিত করে আসছে। সেভাবেই তারা তাদের ইতিহাস নির্মাণের চেষ্টা করেছে, দুই পক্ষই, দুই রাষ্ট্রই। এখন এই 16 ডিসেম্বরকে ভারত তাদের নিজস্ব অন্যতম বিজয় দিবস হিসেবে পালন করে, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত নানান ধরনের সহযোগিতার পাশাপাশি সামরিক সহযোগিতার মাধ্যমে তাদের সেনাবাহিনী আমাদের মুক্তি বাহিনীর সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে 3রা ডিসেম্বর থেকে। এবং সেই যুদ্ধে ভারতের কয়েক হাজার সৈন্য নিহত হন, শহীদ হন। 2011 সালের এক প্রতিবেদনে ভারতের সম্প্রচার মাধ্যম এনডিটিভি জানাচ্ছিল যে ওই যুদ্ধে ভারতের, আমাদের মুক্তিযুদ্ধে ভারতের নিহত সৈন্যের সংখ্যা 3900, যদিও বাংলাদেশের কাছে তালিকাভুক্ত রয়েছে ভারতের 1600 শহীদের নাম। যাই হোক না কেন, যদি ভারতের একজন সদস্য নিহত হয়ে থাকেন, আমরা ভারতের প্রতি আমাদের আকাঙ্ক্ষ শ্রদ্ধা নিবেদন করি, সেই শহীদের প্রতি আমাদের অতল শ্রদ্ধা। আর সেখানে তো হাজার হাজার সৈন্য নিহত হয়েছেন। আর এই যে হাজার হাজার সৈন্য নিহত হয়েছেন, এই কারণেই ভারত যেহেতু পাকিস্তানকে হারানো হয়েছিল, আমরা হারিয়েছিলাম, ভারত সহযোগিতা করেছিল, ভারত সেদিক থেকে তাদের বিজয় দিবস হিসেবে উদযাপন করে। এবং একই সঙ্গে যখন ভারতের ইস্টার্ন ফ্রন্টেও পাকিস্তানের সঙ্গে ৭১-এর ওই সময়টিতে ভারতের যুদ্ধ চলছিল, ভারত তাতে জয়লাভ করে। তারপরপরই আবার ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে অথবা আমাদের মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করে সেখানেও জয়লাভ করে। এসব কারণে তারা তাদের বিজয় দিবস উল্লেখ করে করতেই পারে, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিজের যুদ্ধ হিসেবে তুলনা করার কোনো কারণ নেই। যদিও ভারতের সেনাবাহিনী তারা যে পোস্ট দিয়েছে, তারা যে বিবৃতি দিয়েছে ১৯৭১-এর ১৬ ডিসেম্বর সম্পর্কে, সেখানে বাংলাদেশের কথা উল্লেখ রয়েছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কথা উল্লেখ রয়েছে এবং মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, বিজয় অর্জন করেছে, এই কথাগুলো উল্লেখ রয়েছে। এখন কথা হচ্ছে, যারা নরেন্দ্র মোদীর ওই পোস্টের বিরুদ্ধে বিরোধিতা করেছেন, প্রতিবাদ জানিয়েছেন, তাদের সাধুবাদ জানাই, যে কথা বলছিলাম। কিন্তু পাকিস্তানও যে আরো নোংরা ভাষায় আমাদের ৭১কে নিয়ে, আমাদের বিজয় দিবসকে নিয়ে নানান সময় নানান ধরনের বক্তব্য দিয়ে আসছে, মন্তব্য করে আসছে, তার প্রতিবাদগুলো কি এই যে বিশেষ গোষ্ঠীর মানুষেরা নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিবাদ করলেন, তারা প্রতিবাদ করেছেন পাকিস্তানের ওই ধরনের বক্তব্যের প্রতিবাদে? গত মেতে যখন ভারত পাকিস্তানের মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক শুরু হলো এবং ভারতের বিরুদ্ধে পাকিস্তানের চালানো অপারেশন বুনিয়ান উন মারসুসের সাফল্যকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করলেন এবং কি বললেন, শেহবাজ শরীফ মন্তব্য করলেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাব দিয়ে ১৯৭১ সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। এই বক্তব্যের প্রতিবাদ বাংলাদেশ থেকে কেউ করেছে? কেউ প্রতিবাদ করেনি। আর তর্কের খাতিরে ধরে নিলাম যে ভারত পাকিস্তান দু রাষ্ট্রই আমাদের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধকে অপমান করছে বা করেছে, করে আসছে, তার নিন্দা আমরা সব সময় জানাই। কিন্তু নিজ দেশের ভেতরে থেকে বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন আমাদের বিজয় দিবসকে যারা কটাক্ষ করছেন, কালো দিবস হিসেবে বর্ণনা করছেন, নোংরা ভাবে অভিহিত করছেন, ৭১কে মিথ্যা বলে অভিহিত করছেন, কাজী ইব্রাহিম করলেন ৭১কে মিথ্যা বলে অভিহিত, ৭১-এর প্রজন্মকে ঘৃণিত প্রজন্ম হিসেবে উল্লেখ করলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান হত্যা করেনি বলে মন্তব্য করলেন একদিন আগেই। আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আনুষ্ঠানিক একটা বিবৃতি ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে, সেখানে কি বলা হলো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন শেরে বাংলা এ.কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী, অথচ ৭১-এর অনেক আগেই, ৮-১০ বছর আগেই তাদের দুজনের মৃত্যু ঘটেছে। তারা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে অবদান অবশ্যই রেখেছেন, কিন্তু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন কিভাবে? এইভাবে মিথ্যাচার ছড়ানো হচ্ছে, কি ভয়ঙ্করভাবে বিকৃত করা হচ্ছে ইতিহাস নির্লজ্জভাবে। মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ২,০০০, ৭,০০০ বলে উল্লেখ করে ধৃষ্টতা দেখানো হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক গ্রুপ শিক্ষার্থী তারা যখন পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে পাকিস্তানের পতাকা নিয়ে তারা বিভিন্ন ধরনের কর্মসূচি, তাও প্রতীকী পতাকা নিয়ে প্রতীকী প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে আরেকটি বিশেষ শক্তির পক্ষ থেকে। ৭১-এর স্থানে ২৪কে রিপ্লেস করার চেষ্টা। গোলাম আজম মুজাহিদদেরকে মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ সন্তান হিসেবে, জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে উল্লেখ করা হচ্ছে। মোহাম্মদ আলী জিন্নার জন্মবার্ষিকী এই দেশে ঢাকঢোল পিটিয়ে পালন করা হয়। এগুলোর কোনো প্রতিবাদ করা হয়েছে? আমরা যেমন ভারতের আধিপত্যবাদের চরম বিরোধিতা করি, ঠিক একইভাবে কোনো অবস্থাতেই আমরা পাকিস্তান কায়েমের স্বপ্নকেও ন্যূনতমভাবে গ্রহণ করতে পারি না, অবশ্যই ঘৃণাভাবে প্রত্যাখ্যান করতে চাই। আবার নতুন করে ভারতের সেভেন সিস্টার্স দখলের হুমকি দেওয়া হয়, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার ঘোষণা দেওয়া হয় ওপেন। কি কারণে এগুলো বারবার তো এইসব কথা বলা হচ্ছে? ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায় থেকে, বা যে বিডিআর হত্যাকাণ্ডের নিয়ে যে কমিশন, সেই কমিশনের প্রধান তিনি বললেন সেভেন সিস্টার্স আক্রমণ করা হবে। এই কথাগুলো কেন, কেন এই উস্কানি? এই উস্কানি দিয়ে কাদের লাভ হচ্ছে? কেন যুদ্ধ ডেকে আনা হচ্ছে? এই যুদ্ধ সম্পর্কে তো একাধিকবার বলেছেন ডক্টর ইউনূসও, একাধিকবার যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ ডেকে এনে যুদ্ধকে আমন্ত্রণ করে কারা আসলে ফায়দা লুটতে চায়?